একটা অফার আছে।
কি অফার ভাই?
এটা ভাই 90 সিলিন্ডার দিয়ে এলপিজি করা আছে, 90 সিলিন্ডার দিয়ে এলপিজি করা আছে।
90 সিলিন্ডার, আবার এলপিজি, টেকনাফ থেকে তেতুলিয়া।
টেকনাফ থেকে তেতুলিয়া এক গ্যাসে পারাপার।
আচ্ছা, বেশি গেল না ভাই?
বেশি হয়ে গেল, 6 লাখ 80, 6 লাখ 80, 6 লাখ 60, 6 লাখ 60 দিলাম 7.5 লাখে, 6.5, 6.5, 6.5 ভাই,
হ্যাঁ ভাই, 6,80,000, 6,60,000, 6,60,000। হ্যাঁ হ্যাঁ, 6.5, 6.5 ভাই, 6,30,000, 30।
6 লাখ 30, 30।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এটা কি
এটা আজকে নিয়ে এলাম ভাই emergency, Emergency, emergency sale হবে, ইমার্জেন্সি ভাই, প্রবাসীর জন্যই জানছি ভাই।
emergency? emergency, এটা তো প্রবাসী গাড়ি ভাই, প্রবাসীরা কেমন ইমার্জেন্সি আইবো ভাই?
ভাই এখন বর্তমানে দুনিয়ার কি জানেন, আপডেট দুনিয়া, আপডেট আপডেট দুনিয়া ভাই।
হ্যাঁ, আপডেট কি হবে ভাই?
যদি কোনো প্রবাসী ভাই পছন্দ হয়, খালি নাম্বার তো দেওয়াই থাকবো, একটা ফোন মাইরা দিব, একটা ফোন মাইরা দিলেই বাস কাজ হয়ে যাবো গা, হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে। দর্শক, আজকে এই গাড়ি ইমার্জেন্সি সেল হবে। প্রবাসী ভাইরা যারা আছেন, এর আগে কিন্তু আমার এই সোহাগ ভাই একটা প্রবাসীর গাড়ি আনছিল।
হ্যাঁ, এটাও প্রবাসীর গাড়ি
এটাও প্রবাসীর গাড়ি, কারণ কি জানেন? একটু ওয়েট করেন, কেউ ভিডিও স্কিপ করবেন না, দেখাবো প্রবাসীর গাড়ি কি জন্য, সোহাগ ভাই কি জন্য পিছনে, এটার খেলা হবে পিছনে, পিছনে আমরা দেখাবো।
ভাই, পিছনের জন্য, এটার খেলা পিছনে।
তবে তাহলে ও সাকসি সাকসিড সাকসিড গাড়ি, এই গাড়িটা খুব ইমার্জেন্সি সেল হবে, মালিকের টাকার প্রয়োজন তাই সেল করে দিবে।
এটা কিন্তু ভাই probox না, এটা সাকসিড, সাকসিড, সাকসিড না, উনি বিদেশ চলে যাবো ভাই, উনিও বিদেশ চলে যাবো।
তো ও উনিও বিদেশ যাবে, উনি দেখেন উনিও কিন্তু একজন প্রবাসী ছিলেন, আবার প্রবাসে চলে যাইতেছেন।
হ্যাঁ,
তবে একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, গাড়িটা একেবারে ফ্রেশ একটা কন্ডিশনের একটা গাড়ি। এই গাড়িটার ভিতরে দামেও কম কম দিবেন।
দামেও কমাই দেবো ভাই, দামেও কম, দামেও কম, মানেও সস্তা।
হ্যাঁ, তবে ভিতরে কি আছে ভাই এটার দেখি, দেখান তো ভাই।
ভিতরে কি নাই সেটা বলেন, আসেন ধামাকা অফার দিয়ে দেবো ভাই, ইমার্জেন্সি সেল ভাই।
আজকে আজকে কি হবে, ধামাকা হবে এটার। হ্যাঁ, গাড়ি ভাই কি অবস্থা ভাই ভিতরে?
ভিতরে পুরো দেখেন না,
গাড়ি তো ভাই একটা নিয়েছেন একবার ভাই, ওটা কি?
ডিসপ্লে, মনিটর, বৈশা বৈশা শাকিরা শাকিরা গান দেখবেন।
হ্যাঁ, মনিটর। আচ্ছা, ওটার ভিতরে তো ইউটিউবে আপনারই দেখা যাবে।
হ্যাঁ অবশ্যই, কেন না, অবশ্যই।
হ্যাঁ দেখা যাবে। আচ্ছা,
দেখেন ভিতরে দেখেন,
কন্ডিশনটা ফ্রেশ, তারপরে যার যে ইচ্ছা নিয়ে সিট কাভারগুলো চেঞ্জ করে নিতে পারবেন।
ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা
যেগুলো করার ওগুলো করে নেবেন, ওগুলো সমস্যা নাই, সব অরিজিনাল, যা আছে সব অরিজিনাল।
ভাই, লাইট দুটো কি অরিজিনাল পিছনের? হ্যাঁ, সব অরিজিনাল।
খোলা কাটা মাইর মুর আমার ভিডিওতে নাই ভাই, খোলা কাটা মাইর মুর আমার ভিডিওতে নাই, আমার ভিডিওতে নাই, আমার ডিকশনারিতে নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার গাড়ি সব আপডেট থাকতে হবে, সব আপডেট, আপডেট ছাড়া কোনো গাড়ি চলবে না। আরেকটা অফার আছে, এটা ভাই 90 সিলিন্ডার দিয়ে এলপিজি করা আছে, 90 সিলিন্ডার দিয়ে এলপিজি করা আছে।
কি অফার ভাই? 90 সিলিন্ডার, আবার এলপিজি, টেকনাফ থেকে তেতুলিয়া।
টেকনাফ থেকে তেতুলিয়া এক গ্যাসে পারাপার।
আচ্ছা, ব্যাকলাটা ডাউন করেন, আমরা একটু পিছনে দেখি কি কন্ডিশন আছে ভাই।
দেখেন দেখেন দেখেন,
এটা হলো probox সাকসিড, সাকসিড।
এটা কিন্তু ভাই সাকসিড, কোনো ফোর হুইল মোর হুইল না কিন্তু ভাই।
আচ্ছা,
অনেকে চিন্তা করবো দাম কম মনে হয় ফোর হুইল, ফোর হুইল না, ডাইরেক্ট 12 12।
হ্যাঁ হ্যাঁ, 12।
দেখেন গাড়ি।
ভাই চাক্কা চারটার কি অবস্থা? চাকা
আহা ভাই, আমার কলিজা হাত দিলেন ভাই, কলিজাটার মধ্যে হাত দিলেন ভাই।
হায় হায় রে ভাই, হায় হায় রে ভাই, কি অবস্থা ভাই?
চাকা ইনটেক বলেন, intact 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 intact
Intact intact intact. আচ্ছা, ভিতরে ভাই ড্যাশবোর্ডটার কি অবস্থা ভাই?
ভাই, একবারে ফ্রেশ
আপনার গাড়ি তো ভাই দেখতে হয় না বেশি ভাই।
ভাই। যদি গাড়ি দেখাই করেন ভাই, তাহলে চেহারাটার মূল্য রইল কি ভাই?
ভাই আগে পিছে গ্লাস অরিজিনাল।
অরিজিনাল, অরিজিনাল, এবং কি ইঞ্জিন গিয়ার
এই গাড়িটা যে আগে দেখবেন অ্যাডভান্স করে রাখেন, কারণ এই গাড়িটা ইমার্জেন্সি সেল হবে। আর আমার প্রবাসী ভাইরা যারা Saudi Arab, Bahrain, Qatar, Dubai, Oman এবং ইউরোপ থেকে ইটালি
Oman ইউরোপ থেকে।
যারা দেখতেছেন, যদি গাড়ি পছন্দ হয় আপনারা নিয়ে যেতে পারবেন।
আপনার পিছনে তো দেখছেন, ডাইরেক্ট নিয়ে যাইব, ডাইরেক্ট নাম ট্রান্সফার, ফার্স্ট পার্টি মালিকানা, ডাইরেক্ট নাম ট্রান্সফার, engine gear original reconditioner লাগানো আছে, অরিজিনাল রিকন্ডিশন ইঞ্জিন লাগানো আছে।
আচ্ছা, নাম transfer। আচ্ছা, অরিজিনাল রিকন্ডিশন।
তো এটা যদি কেউ নেন ভাই, ঠকবেন না ভাই।
আচ্ছা,
হয়তো বলতে পারেন ভাই এত দাম, এত দাম কমে দিয়ে দিতেছেন ভাই, কমের কিছু নাই ভাই, মালিক চলে যাইব, অতএব গাড়িও ছেড়ে দিব
হ্যাঁ, বনাটের কি অবস্থা ভাই এদিকে?
ভাই। পুরা ফ্রেশ, পুরা ফ্রেশ, পুরা ফ্রেশ।
হ্যাঁ, ফ্রেশ,
মার্সেল গুলো দেখেন, ব্যাটারি দেখেন, ইঞ্জিন দেখেন, এলপিজি করা আছে, পুরা ফ্রেশ,
এখনো অরিজিনাল স্টিকারটা আছে গাড়ি।
সব অরিজিনাল, সব অরিজিনাল। অরিজিনাল ছাড়া কোনো কথা হবে না। মালটাই ভাই অরিজিনাল, মালটাই অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, আপনি তো ইনটেক, নিজে ইনটেক। হ্যাঁ, আচ্ছা, কি ভাই?
ইনটেক না ভাই, ইনটেক আমি নিজে ইনটেক না ভাই। কারণ কি জানেন, ওই যে একটু আগে বলছিলাম, তিনটা বাচ্চার বাপ, তিনটা বাচ্চার বাপ ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তবে এই গাড়িটা মডেল কত ভাই?
হ্যাঁ ভাই, মডেল চাইরের, চাইরের মডেল, আটের, আটের, আটের।
মডেল? হ্যাঁ, 4-এর মডেল, রেজিস্ট্রেশন 8-এর, 8-এর। দাম
দাম দামাদামি করবেন, দামাদামি করবেন না কম দামে দিয়ে দিব?
কত? 8-এর গাড়ি কি 8 লাখ চাবেন? 8 লাখ?
আহা ভাই, 8 লাখ তো চামু না ভাই, 8 লাখ চামু না,
তাহলে কত বলেন? কত?
7 লাখ, 7 লাখ
7 লাখ? 7 লাখ বেশি হয়ে গেল না ভাই?
বেশি হয়ে গেল, 6 লাখ 80, 6 লাখ 80, 6 লাখ 60, 6 লাখ 60 দিলাম 7.5 লাখে, 6.5, 6.5, 6.5 ভাই,
হ্যাঁ ভাই, 6 লাখ 80, 6 লাখ 60, 6 লাখ 60। হ্যাঁ হ্যাঁ, 6.5, 6.5 ভাই, 6 লাখ 30, 30।
6 লাখ 30, 30, 30।
দেখছি ভাই গাড়ি দেখা হয়ে গেছে, ইমার্জেন্সি সেল।
দেখা শেষ, দেখা শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 লাখ 20।
ইমার্জেন্সি সেল, ইমার্জেন্সি সেল, 6 লাখ 20, 6 লাখ 20, 6 লাখ 20, 6 লাখ 20। অফার কিন্তু অনেক আছে, অফার কিন্তু অনেক আছে, ওগুলো এখন বলা যাইব না, ওগুলো এখন বলা যাইব না ভাই।
হ্যাঁ, আরো আছে, আরো কি, আর কি অফার?
Hybrid auto care, Oli auto car centre, এগুলোর কিন্তু একটা সুনাম আছে, সুনামের খাতিরে অবশ্যই আসবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আসলে গাড়ি নিয়ে ঠকবেন না।
আচ্ছা,
কি করবেন? গাড়ি নিয়ে ঠকবেন না।
মাল একটু বেশি গেল, কাগজপাতি সব অরিজিনাল।
হ্যাঁ, আচ্ছা,
মাথা গরম প্লেয়ারের গাড়ি, মাথা গরম, মাথা গরম, আজকে মাথা গরম ভাই, দিয়া দিমু, দিয়া দিমু।
মাথা গরম, আজকে মাথা গরম দিয়ে দিবেন, দিয়ে দিবেন। হ্যাঁ, 6 লাখ, 6 লাখ 20 20।
6 লাখ, 6 লাখ 20 20 20
ভাই আপনি তো যেভাবে বলছিলেন 6 লাখ, আমি মনে করছি 6 লাখে দিয়ে দিচ্ছেন।
ভাই 6 লাখে দিয়ে দিতাম ভাই, একটু খরচপাতি করছি তো, এখন ভাই হাতে ওই রকম কিছু রাখি নাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আছে আছে।
তারপরও যদি এই hybrid auto care এবং কি অলি অটো কার সেন্টার এইখান থেকে আসে, ওনাদের জন্য সম্মানী এই চ্যানেলের পক্ষ থেকে, আমি সোহাগের পক্ষ থেকে ইনশাল্লাহ আছে আছে আছে।
এবং ফেসবুকে যারা দেখতেছেন নাজমুল হাসান ভিউয়ার্স,
বিয়ার্স, নাজমুল হাসান বিয়ার্স, আমার ক্যামেরাম্যান, সবাই বলেন আপনার ক্যামেরাম্যান কে?
যারা দেখতেছেন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, বাতিজা বাতিজা, আচ্ছা, দেখাই দিছি, দেখাই দিছি, হ্যাঁ হ্যাঁ, 6 লাখ 20, এটাই ফাইনাল, এর মধ্যেই নিতে পারবে।
আমার ক্যামেরাম্যান দুইজন, মাল দেখছেন দুইটা ক্যামেরাম্যান দুইজন, নাজমুল হাসান আর ভাতিজা, ভাতিজার নাম কমু না, ভাতিজার নাম কমু না, দেখাই দিছেন। 6 লাখ 20, খুব ইমার্জেন্সি, খুব ইমার্জেন্সি, ফাইনাল। এর ভিতরেই ঠিকানা মেরাদিয়া বাজার, এসটিএস ফিলিং পাম্প, ওইখান থেকে ঠিক বিসমিল্লাহ অটো কার সেন্টার অথবা অলি অটো কার সেন্টার আসলেই হবে।
ঠিকানা? হ্যাঁ, আচ্ছা, হুম, অলি অটো কার সেন্টার আসলেই হবে। আচ্ছা,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডাইরেক্ট মালিক টু মালিক।
মালিক, কোনো দালাল মালাল
দালাল মালাল চলবে না, দালাল মালাল চলবে না, চলবে না, চলবে না।
চলবে না, চলবে না, কোনো দালাল চলবে না।
সোহাগ ভাইয়ের ভেজে দালাল মালাল চলবে না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
গাড়ি নিয়ে ঠকছেন, আসবেন, আজীবন গোলামি খাটবো, আজীবন গোলামি খাটবো।
আচ্ছা
যদি কেউ বলে সোহাগ ভাইয়ের ভিডিও দেখে গাড়ি নিয়ে ঠকছি, Up to date, আজকে নিবেন, আজকেই নাম ট্রান্সফার, আজকেই নাম ট্রান্সফার।
আচ্ছা, কাগজপত্র up to date. আচ্ছা, তারপরে আপনারা অবশ্যই গাড়ি আইসে সামনে দেখে কাগজ বুঝা তারপরে গাড়ি নেবেন। তো সোহাগ ভাই, হ্যাঁ,
ভাই কাগজ তো অবশ্যই বুঝে নেবেন, কারণ কাগজটাই মেন জিনিস।
আচ্ছা, হুম হুম, মূল্য কাগজের, কাগজের, হ্যাঁ,
এই গাড়ির মূল্য নাই ভাই, এই গাড়ির মূল্য নাই, মূল্য কাগজে। মূল্য কিসে? কাগজে। আপনি বিবাহ করছেন সমস্যা নাই, কিন্তু লাগবে কি জানেন?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
কাবিন নামা, এটা কিন্তু করতেই হইব।
তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে গাড়ি পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশ্যই ফোন করবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।